রাধে রাধে বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। 2024 সালে অর্থাৎ এবছরে রাস পূর্ণিমা বা রাসযাত্রা কবে পড়েছে এ বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। আজকে আমি এই ভিডিওতে রাস পূর্ণিমা বা রাসযাত্রার মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। হিন্দু ধর্মে রাস পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই রাস পূর্ণিমার রাতে মা লক্ষ্মীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এই বিশেষ তিথিতেই ভগবান কৃষ্ণ তার গোপীদের সঙ্গে মহারাসের রচনা করেছিলেন। শাস্ত্রমতে রাস পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপিনীদের সঙ্গে মিলে লীলায় মেতে উঠেছিলেন। বৈষ্ণবীয় মতে রাস উৎসব হল শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসব হল রাস। আবার অন্য একটি মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হল রাস। পদ্মপুরাণে শরৎরাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বাসন্তী রাস এবং শ্রীমদ্ ভাগবত এবং বিষ্ণু পুরাণে শুধুমাত্র শারদ রাসের বর্ণনা আছে। হরিবংশ ও ভাসের বালচরিতে উল্লেখ আছে যে কৃষ্ণ গোপিনীদের সাথে হল্লিশ নৃত্য করেছিলেন, আর এই হল্লিশ নৃত্যই রাস নামে অভিহিত হয়েছে। বিষ্ণু পুরাণ মতে কৃষ্ণ রাস অনুষ্ঠান করেছিলেন গোপিনীদের সঙ্গে। শ্রীমদ্ ভাগবতের মতে কৃষ্ণ যোগমায়াকে সমীপে গ্রহণ করেই রাস অনুষ্ঠান করেছিলেন। বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি রাসলীলায় করবেন। যখন করেন হরি বস্ত্রহরণ, গোপীদের কাছে তিনি করিলেন পণ, আগামী পূর্ণিমাকালে তাহাদের সনে করিবেন রাসলীলা পূর্ণ বৃন্দাবনে। শ্রীকৃষ্ণের সুমধুর বংশীধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীবৃন্দ আপন আপন কর্তব্যকর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ পরিত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রথমে শ্রীকৃষ্ণ গোপীদের স্বগৃহে ফিরে যেতে অনুরোধ করেন বলে তাদের সংসার ধর্ম পালন করা উচিত, কিন্তু গোপিনীরা নিজেদের মতে দৃঢ় ছিলেন। ভগবান ভক্তের অধীন। শ্রীকৃষ্ণ গোপিনীদের দৃঢ় ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণার্থে রাসলীলা আরম্ভ করলেন। কিন্তু যখন শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে ভেবে গোপিনীদের মন গর্ব অহংকারে পূর্ণ হল, তখনই শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্য থেকে অন্তর্ধান হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ যখন রাধারানীকে নিয়ে উধাও হয়ে এলেন, তখন গোপিনীবৃন্দ নিজের ভুল বুঝতে পেরেছিলেন। ভগবানকে একমাত্র আমার বলে ভেবে অহংকারের ফলে শ্রীকৃষ্ণকে তারা হারিয়ে ফেলেছিলেন। যেহেতু শ্রীকৃষ্ণ ত্রিজগতের পতি, তাই তাকে কোনো মায়াবন্ধনে বেঁধে রাখা যায় না। তখন গোপিনীবৃন্দ একাগ্রচিত্তে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন। ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে দিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করেন। গোপিনীদের ইচ্ছাকে তিনি সম্মান জানিয়ে যতজন গোপিনী ততজন কৃষ্ণ হয়ে গোপিনীদের মনের অভিলাষ পূর্ণ করেছিলেন, আর গোপিনীবৃন্দ জাগতিক ক্লেশ থেকে মুক্তি লাভ করেছিলেন।
এইভাবে জগতের রাস উৎসবের প্রচলন ঘটে। বন্ধুরা, রাসের মাহাত্ম্য সম্পর্ক শ্রবণ করে কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। রাধে রাধে।